সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেসলাইন মূল্যায়ন টুলস দিয়ে দ্বিতীয় পর্যায়ের মূল্যায়ন চলছে। এই মূল্যায়ন এগারোই নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে প্রতিটি বিদ্যালয়ে শেষ করতে হবে এবং তার ফলাফল ত্রিশে নভেম্বরের মধ্যে সংরক্ষণ করতে হবে। এই নির্দেশনার প্রেক্ষিতে আমরা যে বেসলাইন টুলস দিয়ে দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থীর মূল্যায়নটা কিভাবে করব তাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে দেরি নয়, চলেন শুরু করি। আমি প্রথমেই তৃতীয় শ্রেণীর বাংলা বেসলাইন মূল্যায়ন টুলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন লেখা আছে শিক্ষার্থীর শিখন অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায় এবং বিষয় বাংলা তৃতীয় শ্রেণী। আমি তৃতীয় শ্রেণী দেখালেই আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী বিষয় দেখতে পাবেন। যদি এখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত টুলস দেওয়া হয়েছে, আমরা বিদ্যালয় পর্যায়ে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর মূল্যায়ন করে তার রেকর্ড সংরক্ষণ করব। তারপর এখানে আছে শিক্ষার্থীর নাম, এখানে আছে বিদ্যালয়ের নাম, তারপরে এখানে আছে দেখেন রোল নাম্বার, এখানে আছে শাখা, এখানে আছে উপজেলা, এখানে আছে জেলা। এইখানে দেখেন কি কি বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে। নিচের শব্দগুলো পড়ো এবং শব্দে ব্যবহৃত যুক্তবর্ণসমূহ ডান পাশে ভেঙে দেওয়া আছে। এই যে যুক্তবর্ণগুলো দেখেন এখানে ভেঙে ভেঙে দেখানো হয়েছে এবং সঠিক উত্তরটাতে সে টিক চিহ্ন দিতে হবে। এখানে চারটা যুক্তবর্ণ আছে, ঠিক প্রতিটি প্রশ্নেই চারটা ভাগে ভাগ করা হয়েছে, মানে চারটা প্রশ্ন দেওয়া হয়েছে। দেখেন এখানে শব্দের মিল করবে বাম পাশের সাথে ডান পাশের, এখানেও চারটা শব্দ আছে। তারপরে নিচের বাক্য পরে ডান পাশে গড়ে সঠিক বিরাম চিহ্ন বসিয়ে বাক্যটি পূরণ করতে হবে বা বাক্যটি লিখতে হবে। এবং এখানে দেখেন চারটি বাক্য আছে। তারপরে এখানে আছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে, এখানেও চারটি বাক্য তৈরি করতে হবে। এবং নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে, এখানেও চারটি শব্দ দিয়ে চারটা বাক্য তৈরি করতে হবে। তারপরে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ ডাক টেনে, অর্থাৎ শব্দ দেওয়া আছে বিপরীত শব্দ মিল করবে, যেমন ধনী গরিব, এখানে দাগ টেনে মিল করবে। তারপরে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখানে আবার এখানে দুইটা প্রশ্ন আর নিচে আছে আরও কয়েকটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে এই অনুচ্ছেদটা পড়বে, তারপর শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পারছে কিনা, যদি হা হয় তাহলে শিক্ষক হা লিখবে, না না পারলে কেন পারলো না সেটা লিখবেন। তারপরে সাতের দুইয়ে বলা হচ্ছে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করুন, অর্থাৎ যে শব্দগুলো এখান থেকে পড়তে পারেনি এটা তার এই বক্সে লিখতে হবে। তারপর এখানে এই যে অনুচ্ছেদটা, এই অনুচ্ছেদটা পড়ে শিক্ষার্থী কি বুঝতে পারলো তার জন্য তাকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে।
এভাবেই একজন শিক্ষার্থীর মূল্যায়ন টুলস তৈরি করা হয়েছে বাংলা বিষয়ে। আমরা তৃতীয় শ্রেণীর বাংলা দেখলাম, একইভাবে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী দেখেন আমি এখন চতুর্থ শ্রেণীর বাংলা দেখাচ্ছি, একইভাবে পঞ্চম শ্রেণীর বাংলাও আপনারা এভাবেই দেখতে পারবেন। এখন মূল যে কথাটা, আমরা কিভাবে এই শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করব। দেখেন, রেকর্ড সংরক্ষণ করার জন্য আমি রেকর্ডের যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো আমরা একটু দেখে নেই। মূল্যায়ন টুলস প্রথম থেকে পঞ্চম শ্রেণী প্রণয়নের ক্ষেত্রে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত যে লেসন রয়েছে সেই পাঠ তারা বিবেচনায় নিয়েছেন এবং এক্ষেত্রে শিক্ষার্থীর বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, সাবলীলতা, শব্দভাণ্ডার ইত্যাদি যাচাই করা হবে এবং প্রত্যেক শিক্ষার্থীর জন্য পৃথক পৃথক মূল্যায়ন টুলস ব্যবহার করতে হবে। তারপরে বলা হচ্ছে, লক্ষ্য করেন, এই যে প্রত্যেক শিক্ষার্থী পারগতা সম্পর্কিত প্রাপ্তমান রেকর্ড চকে আমরা এখানেও পূরণ করব। অর্থাৎ এখানে যে শিক্ষার্থী চারটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের মধ্যে যে চারটা প্রশ্ন থাকবে, চারটা শব্দ অর্থ বা চারটা বিপরীত শব্দ কিংবা চারটা শূন্যস্থান বা চারটা যাই থাকুক, এখানে যদি চারটির চারটি প্রশ্নের উত্তর সঠিক হয় তাহলে তাকে অতি উত্তম, তার জন্য তাকে চার নম্বর দিতে হবে। আর যদি চারটার মাঝে তিনটা পারে উত্তমের বেলায় তাকে তিন দিতে হবে এবং যদি চলতি মান হয় তাহলে তাকে দুই দিতে হবে এবং চলতি মানের নিচে হলে তাকে এক দিতে হবে। এবং এক্ষেত্রে বাংলার জন্য তারা একটা চক দিয়েছে, অর্থাৎ এই যে সাতটা বা ছয়টা বা আটটা প্রশ্ন থাকবে, আটটা প্রশ্ন থেকে যদি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর ছাব্বিশ থেকে আঠাইশ হয় তাহলে তাকে উত্তম হিসেবে ধরে নেওয়া হবে। আবার যদি কোনো শিক্ষার্থী বিশ থেকে পঁচিশের মধ্যে নম্বর পেয়ে থাকে তাহলে তাকে উত্তম ধরে নেওয়া হবে। আবার তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী যদি চোদ্দো থেকে উনিশ পেয়ে থাকে তাহলে তাকে চলতি মান ধরে নেওয়া হবে। আবার কোনো শিক্ষার্থী যদি এক থেকে তেরোর মধ্যে নম্বর পেয়ে থাকে প্রাপ্ত নম্বরের যোগফল, তাহলে তার চলতি মানের নিচে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই তৃতীয় শ্রেণীর এই চকটা দেওয়া আছে এবং চতুর্থ শ্রেণীর জন্য এই চকটা দেওয়া আছে। দেখেন, চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে বলা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী ছাব্বিশ থেকে আঠাশ পেয়ে থাকে তাহলে তাকে অতি উত্তম দেওয়া হবে এবং কোনো শিক্ষার্থী যদি বিশ থেকে পঁচিশ পেয়ে থাকে তাহলে তাকে উত্তম দেওয়া হবে। অর্থাৎ তৃতীয় থেকে যে চতুর্থ শ্রেণীর একই নম্বর দেওয়া হয়েছে। দেখেন, তৃতীয় থেকে চতুর্থ পঞ্চম একই নম্বর দেওয়া হয়েছে। এভাবে আমরা হিসাব করে দেখব একজন শিক্ষার্থীর বাংলা বিষয়ের রেকর্ড আমরা কিভাবে সংরক্ষণ করব। এই হচ্ছে চকটি। চকটি আমি আরও ডিটেলসভাবে আপনাদের দেখাচ্ছি। এই চোখটি আমি এখানে আপনাদের বিস্তারিতভাবে দেখাচ্ছি। প্রথমে বলা হচ্ছে রেকর্ড ফর্ম, তারপরে বিষয় বাংলা, তারপরে এই শ্রেণীগুলো ডানে দেওয়া আছে, তারপর আপনার বিদ্যালয়ের নাম লিখবেন, তারপরে আপনার বিদ্যালয়ের আইপিএমআইএস কোড মনে রাখবেন, আইপিএমআইএস কোড অর্থাৎ আইপিএমএস যে কোডটা দেওয়া আছে সেই কোডটা আমরা এখানে টাইপ করে দিব বা লিখব।
তারপর এই যে মূল্যায়নের ক্ষেত্রে নির্ধারিত মান অতি উত্তম চার, উত্তম তিন, চলতি মান দুই, চলতি মানের নিচে এক এবং রেকর্ড চোখে প্রাপ্ত মানের গড়ে শিক্ষার্থীর মান লিখতে হবে। এখন ধরেন আমরা বাংলা শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর, এই যে তৃতীয় শ্রেণী আছে, আমরা এই তৃতীয় শ্রেণীর গড়ে টিক চিহ্ন দেব। তারপর তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীকে আমি মূল্যায়ন করে দেখাচ্ছি আপনারা কিভাবে আপনার রেকর্ড সংরক্ষণ করবেন। ধরেন তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে একজন শিক্ষার্থী যার নাম পাবেল, তার রোল হচ্ছে এক। সে প্রথম যে প্রশ্নটি ছিল তৃতীয় শ্রেণীর, সেখানে প্রথম চারটি প্রশ্নের চারটি উত্তর সে দিতে পারছে সঠিক, এই জন্য সে পেল চার। তারপর দ্বিতীয় প্রশ্ন চারটির চারটি উত্তর দিয়ে পেল চার। তারপরে তৃতীয় প্রশ্নে পেল চারটার মধ্যে তিনটা উত্তর দিতে পারছে, যার জন্য সে তিন। তারপরে চতুর্থ প্রশ্নে চারটার মধ্যে চারটে দিয়ে সে পেল চার। পঞ্চমটি তো চারটির মধ্যে চারটি উত্তর দিয়ে পেল সে চার। এবং ষষ্ঠ নম্বর প্রশ্নে সে দেখা গেল চারের মধ্যে তিন পেয়েছে। আবার সাত নম্বর যে প্রশ্ন, সে সাত নম্বর প্রশ্নে সে চারের মধ্যে দুই পেয়েছে। সে হিসাব করলাম আমরা এই যে শিক্ষার্থীর যে প্রাপ্ত মান ষাটটা প্রশ্নের, ষাটটা প্রশ্ন বলতে তৃতীয় শ্রেণীর যে প্রশ্নটা আমরা দেখেছিলাম সেখানে ষাটটা প্রশ্ন ছিল। আমরা আবার যদি তৃতীয় শ্রেণীর প্রশ্ন সেটটা দেখি, দেখেন আপনারা দেখতে পারবেন ষাটটি প্রশ্ন ছিল। দেখেন এই যে তৃতীয় শ্রেণীর এক নম্বর প্রশ্ন, তারপরে দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তারপরে চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, এই ছয় নম্বর, তারপরে সাত নম্বর প্রশ্ন, আর কোনো প্রশ্ন নেই। সাতটা প্রশ্নই দুই ভাগে ভাগ করছে, আমরা এখানে চার ধরে নেব। তারপরে এইভাবে যখন সে পরীক্ষাটা দিল, মূল্যায়নটা করলাম, মূল্যায়ন করার পর এই সাতটা প্রশ্নে তার এই প্রাপ্ত নম্বর, এই প্রাপ্ত নম্বর আমরা যোগ করব। এই যে প্রাপ্ত নম্বরের যোগফল, যোগফল হলো চব্বিশ। কিন্তু আট নম্বর প্রশ্ন যদি প্রশ্নপত্র থাকতো বা মূল্যায়ন টুলসে থাকতো তাহলে আমরা এখানে আট নম্বর প্রশ্নের নম্বরটাও লিখতাম। যেহেতু আট নম্বর প্রশ্ন নেই, এই জন্য এই ঘরটা ফাঁকা থাকবে। তারপরে এই প্রাপ্ত নম্বর যোগ করে আমরা পেলাম প্রাপ্ত নম্বরের যোগফল বা প্রাপ্ত মানের যোগফল চব্বিশ। তাহলে এই যে চব্বিশ, চব্বিশের জন্য আমরা তাকে প্রাপ্ত মান সে কোন অবস্থায় আছে সেই ক্যাটাগরিটা কিন্তু তারা একবার বলে দিয়েছে। কোথায় বলে দিয়েছিল দেখেন, আমরা একটু দেখাচ্ছি। দেখেন এখানে বলা হচ্ছে এই যে মানের ক্ষেত্রে যদি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী ছাব্বিশ থেকে আঠাশ পায় তাহলে সে হবে অতি উত্তম। কিন্তু তার প্রাপ্ত মানের যোগফল আমরা দেখলাম চব্বিশ, অর্থাৎ যাদের প্রাপ্ত মানের যোগফল বিশ থেকে পঁচিশ হবে তারা হবে উত্তম।
তাহলে এখানে যে আমরা শিক্ষার্থীটা দেখলাম তার প্রাপ্তমানের যোগফল চব্বিশ, চব্বিশ হওয়াতে তার প্রাপ্তমান হবে উত্তম। এবং এখানে একটা কলামে বলছেন যে শিক্ষার্থীর যে স্তরভিত্তিক নির্দিষ্ট ঘাটতি, সমস্যা, দুর্বলতা, শিকন এবং বর্ণনামূলক গান, যুক্তবর্ণ বা কার চিহ্ন, সাবলীলতা, বোধগম্যতা, এক্ষেত্রে তার কোথায় দুর্বলতা আছে, আমার সাবলীলতায় তার একটু দুর্বলতা আছে এবং তার অগ্রগতিটা আমার এখানে প্রথম যে বেসলাইন মূল্যায়ন ছিল আর এখন যে বেসলাইন মূল্যায়ন, এই দুটা বেসলাইনের মূল্যায়নে তার কি কি অগ্রগতি হয়েছে আমরা এখানে তা উল্লেখ করব সবার শেষে কর্মে। যেমন বর্ণজ্ঞান, যুক্ত বর্ণ ও বোধগম্যতা তার অগ্রগতি হয়েছে। তাহলে আমরা একজন শিক্ষার্থীকে আমরা এভাবে মূল্যায়ন করতে পারলাম। ঠিক একইভাবে আপনারা পরবর্তী শিক্ষার্থীকেও মূল্যায়ন করবেন, অর্থাৎ এই পাবেলের নিচে দুই নম্বর শিক্ষার্থী যার নামে হবে তার নামটা লিখবেন, তার রোলটা লিখবেন, তারপর তার প্রাপ্ত মানের যোগফল করে তার এখানে অতি উত্তম, উত্তম যাই হোক তা এখানে আপনারা লিখে এই ঘাটতিগুলো আপনারা লিখবেন এবং তার অগ্রগতিটাও লিখবেন। এভাবেই আপনারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে শিক্ষার্থীর শিকন শিক্ষার্থীর শিকন যাচাই অ্যাসেসমেন্ট রুল দিয়ে যাচাই করে সংরক্ষণ করবেন। আপনারা সবসময় এই মানটাই লক্ষ্য করবেন যে এই যে তথ্যটা দেওয়া হচ্ছে যে তার অবস্থানটা কোথায়। দেখেন তৃতীয় শ্রেণীতে এবং চতুর্থ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে একই কথা বলা হয়েছে। যারা ছাব্বিশ থেকে আঠাশ বা ত্রিশ বত্রিশ, পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে একটু বেশি বলা হয়েছে, মানে এখানে মনে হয় প্রশ্ন একটু বেশি আছে বত্রিশ, এবং এখানেও বলা হচ্ছে বাইশ থেকে উনত্রিশ প্রশ্ন একটু বেশি আছে। তার মানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর এই চার্ট দেখিয়ে আপনারা যে নম্বরটা পাবেন সেই নম্বর অনুসারে একজন শিক্ষার্থীর অবস্থা বা প্রাপ্তমান নির্ধারিত হবে এই কলামে। এবং আপনারা এই চকটি বা এই রেকর্ড ফর্মটি আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনার বিদ্যালয়ের কাজও আপনারা ব্যবহার করতে পারেন। আজকে ভিডিওটি এখানেই। আপনারা অবশ্যই আপনাদের ভালো মন্দের কথা জানাবেন আমার ভিডিওর কমেন্টসে। দেখা হবে নেক্সট ভিডিওতে।